এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে কথা বলেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেন, ইতিমধ্যে সর্বজনীন বদলির বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি কমিটি গঠিত হয়েছে। এছাড়াও শিক্ষকদের বাড়ি ভাড়া অন্যান্য দাবির বিষয়ে সরকার বিবেচনা করবে। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে তথ্য বলেন তিনি। পরে শিক্ষকদের প্রতিনিধি দল এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। বৈঠকে সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা বলেন, শতাংশ হারে বাড়াতে হবে, এ ব্যাপারে দু একদিনের মধ্যে শিক্ষকদেরকে মন্ত্রণালয় প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে। এছাড়াও তেরো সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে চোদ্দ সেপ্টেম্বর থেকে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। এর আগে জাতীয়করণ প্রত্যাশী জোটের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার এবং উপসচিব এম জেড মোর্শেদ বৈঠকে বসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ দাবিতে শিক্ষকদের দশ সদস্যর প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে যান। প্রতিনিধি দল ছিলেন অধ্যক্ষ মাইনুদ্দিন আহমেদ, অধ্যক্ষ দেলার হোসেন আজিজি, মোহাম্মদ রফিকুল ইসলাম, জহিরুল ইসলাম, মোহাম্মদ আবু তালেব সোহাগ, আবুল বাশার, শান্ত ইসলাম, মিজানুর রহমান, জাহাঙ্গীর হোসেন, হাবিবুল্লাহ রাজু। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আয়োজিত এই মহাসমাবেশ যোগ দিতে দেশের চৌষট্টি জেলার মধ্য থেকে ঢাকায় এসেছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা।